ফরিদপুরের নাগরকান্দায় বিয়েতে বরযাত্রী বেশি নিয়ে আসায় বর ও কনেপক্ষের লোকজনের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। আহত হয়েছে দুই পক্ষের প্রায় ৮ জন। আহতদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শুক্রবার উপজেলার কাইচাইল ইউনিয়নের মধ্যে এ ঘটনা ঘটে। জানা যায়, গত ২ মাস আগে নাগরকান্দা উপজেলার চর যশোরদী ইউনিয়নের নাগরদিয়া গ্রামের মিরান তালুকদারের ছেলে শাহ আলমের সঙ্গে একই উপজেলার মধ্যে কাইচাইল গ্রামের পান্নু মিয়ার মেয়ে বৃষ্টি আক্তারের বিবাহ সম্পন্ন হয়। শুক্রবার আনুষ্ঠানিকভাবে বিয়ের আয়োজন করা হয়। বিয়েতে ১০০ বরযাত্রী আনার কথা থাকলেও আসেন ১৭৫ জন। খাবার দেওয়ার সময় কথা কাটাকাটির জেরে এক পর্যায়ের বরযাত্রী ও কনেপক্ষের লোকজনের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে কনেপক্ষ বৃষ্টি আক্তারকে রেখেই বরযাত্রীসহ ফিরে যান বর শাহ আলম। নাগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুর রহমান বলেন, এ ঘটনায় কোনো পক্ষে থানায় অভিযোগ করেননি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।